মেয়েটি চুল পাকাতে গিয়ে একটু ব্যথা পায়। সাথে সাথে পাশে থাকা চায়ের কেতলি হঠাৎ কেঁপে ওঠে। মেয়েটি কেতলির ঢাকনা খুলে দেখে অনেক টাকা। সে অবাক হয়ে যায়। সন্দেহ দূর করতে সে নিজেকে আরও একটু ব্যথা দেয়। আবার কেতলি কেঁপে ওঠে। এবার ভিতরে আরও বেশি টাকা ছিল। মেয়েটি এবার টেবিলে জোরে লাথি মারে আর কেতলিতে গিয়ে দেখে আরও টাকা। মেয়েটি খুশি হয়ে যায়, ঘরের বিভিন্ন জায়গা মারতে থাকে। তার স্বামী বাড়ি ফিরে ঘর এলোমেলো দেখে মনে করে বাড়িতে চুরি হয়েছে। দৌড়ে নিজের ঘরে যায়, গিয়ে দেখে তার স্ত্রী আহত হয়ে শুয়ে আছে। মেয়েটি তার স্বামীকে সব বলে। তারপর মেয়েটি চায়ের কেতলিটা সামনে আনে। পরে তার স্বামীকে একটা চড় মারে, কেতলির ভেতরে থাকা টাকাগুলো ঢেলে দেয়। স্বামী বিশ্বাস করে না। মেয়েটি আবার লাথি মারে, আবার কেতলি থেকে টাকা বের হয়। এবার স্বামী বিশ্বাস করল। দুজন বসে টাকা আয়ের উপায় খুঁজতে লাগল। নিজেকে আরও ব্যথা দেওয়ার জন্য মেয়েটি চলে গেল বিউটি পার্লারে। সে পুরো শরীরের ওয়্যাক্স করাতে চাইল, যার ব্যথা ছিল অসহ্য। আর তার স্বামী চলে গেল দাঁতের ডাক্তারের কাছে। সে ইঞ্জেকশন না নিয়েই দাঁত তুলতে লাগল। তাদের চিৎকারে অন্য রোগীরা কেঁপে উঠল। এরপর মেয়েটা গেল ট্যাটু পার্লারে, শরীরে ট্যাটু করালো। ব্যথা অনেক হলো আর টাকাও অনেক হলো। ছেলেটা দামি গাড়ি কিনল আর মেয়েটা দামি গয়না কিনল। তারা এখন বিলাসবহুল জীবনযাপন শুরু করল।